Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 139 নিয়ে আলোচনা করব। তো এখানে ডিরেক্টলি আমরা জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ভারতের দীর্ঘতম নদীবাঁধটির নাম কি? তো ভারতের দীর্ঘতম নদীবাঁধটির নাম হচ্ছে হীরাকুদ। নেক্সট নাম্বার 2, ভারতের উচ্চতম বাঁধটির নাম কি? তো ভারতের উচ্চতম বাঁধটির নাম হচ্ছে ভাগীরথী নদীর ওপরে তেহরি বাঁধ। নেক্সট নাম্বার 3, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? তো ভারতের দীর্ঘতম সেচ খাল হচ্ছে উত্তরপ্রদেশের সারদা খাল। নেক্সট নাম্বার 4, গঙ্গা নদীর প্রধান উপনদীর নাম কি? তো গঙ্গা নদীর প্রধান উপনদীর নাম হচ্ছে যমুনা। নেক্সট নাম্বার 5, যমুনা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তো যমুনা নদীর উৎপত্তি হয়েছে উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের যমুনোত্রী হিমবাহ থেকে। নেক্সট নাম্বার 6, ভারতের বৃহত্তম নদীদ্বীপের নাম কি? তো ভারতের বৃহত্তম নদীদ্বীপের নাম হচ্ছে অসমে ব্রহ্মপুত্র নদীর মধ্যে গঠিত মাজুলি দ্বীপ। নেক্সট নাম্বার 7, ভারতের কোন নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো? তো ভারতের যে নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো তা হচ্ছে কৃষ্ণা নদীর বদ্বীপ। নেক্সট নাম্বার 8, ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদের নাম কি? তো ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদের নাম হচ্ছে প্যাংগং। নেক্সট নাম্বার 9, যোগ বা জেরসোপ্পা জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? তো যোগ বা জেরসোপ্পা জলপ্রপাত শরাবতী নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার 10, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো সর্দার সরোবর প্রকল্প গড়ে উঠেছে নর্মদা নদীর ওপর। নেক্সট নাম্বার 11, পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? তো পুলিকট হ্রদ তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে অবস্থিত। নেক্সট নাম্বার 12, ইডেন খাল কোন রাজ্যে অবস্থিত? তো ইডেন খাল অবস্থিত পশ্চিমবঙ্গে। নেক্সট নাম্বার 13, নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো নাগার্জুন সাগর প্রকল্প গড়ে উঠেছে কৃষ্ণা নদীর ওপর। নেক্সট নাম্বার 14, তিলাইয়া ও মাইথন বাঁধ কোন নদীর ওপর গড়ে তোলা হয়েছে? তো তিলাইয়া ও মাইথন বাঁধ গড়ে তোলা হয়েছে দামোদরের উপনদী বরাকরের ওপর। নেক্সট নাম্বার 15, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? তো ভারতের একটি প্রবাল দ্বীপের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপপুঞ্জ। নেক্সট নাম্বার 16, মৌসুমি জলবায়ুর দেশ কাকে বলা হয়? তো মৌসুমি জলবায়ুর দেশ বলা হয় ভারতকে। নেক্সট নাম্বার 17, গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল মে বা চৈত্র বৈশাখ মাসে বিকেলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টি হয় তাকে কি বলে? তো দেখো, গ্রীষ্মকালে এপ্রিল মে বা যেটাকে আমরা চৈত্র বৈশাখ মাস বলছি, সেই সময় বিকেলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হয় তাকে কিন্তু কালবৈশাখী বলা হয়। নেক্সট নাম্বার 18, কালবৈশাখী অসমে কী নামে পরিচিত? তো কালবৈশাখী অসমে বরদৈছোলা নামে পরিচিত।
নেক্সট নাম্বার 19, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে কি বলে? তো গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে লু বলা হয়। নেক্সট নাম্বার 20, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে বিশেষ করে রাজস্থানে যে ধূলিঝড় হয় তার নাম কি? তো গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে বিশেষ করে রাজস্থানে যে ধূলিঝড় হয় তার নাম হচ্ছে আঁধি। নেক্সট নাম্বার 21, উত্তর ও দক্ষিণ ভারতের বিভাজিকা কাকে বলে? তো উত্তর ও দক্ষিণ ভারতের বিভাজিকা বলে বিন্ধ্য পর্বতকে। নেক্সট নাম্বার 22, ভারতের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? তো ভারতের যে নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে তা হচ্ছে সুবর্ণরেখা ও মাহি নদী। নেক্সট নাম্বার 23, উত্তর ভারতে কোন পদ্ধতিতে জলসেচ বেশি হয়? তো উত্তর ভারতে কূপ ও নলকূপ পদ্ধতিতে জলসেচ বেশি হয়। নেক্সট নাম্বার 24, দক্ষিণ ভারতে কোন পদ্ধতিতে জলসেচ বেশি প্রচলিত? তো দক্ষিণ ভারতের জলাশয় পদ্ধতিতে জলসেচ বেশি প্রচলিত। নেক্সট নাম্বার 25, কোন নদীকে স্কাই রিভার বলা হয়? তো স্কাই রিভার বলা হয় ব্রহ্মপুত্র নদীকে। নেক্সট নাম্বার 26, ভারতের কোন রাজ্য ভৌমজল সংরক্ষণ ব্যবস্থায় অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে? তো ভারতের যে রাজ্য ভৌমজল সংরক্ষণ ব্যবস্থায় অগ্রণী ভূমিকা নিয়েছে বা পালন করেছে তা হচ্ছে তামিলনাড়ু। নেক্সট নাম্বার 27, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? তো ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনার নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। নেক্সট নাম্বার 28, প্রাক গ্রীষ্মকালীন বৃষ্টি কেরালায় কী নামে পরিচিত? তো প্রাক গ্রীষ্মকালীন বৃষ্টি কেরালায় আম বৃষ্টি নামে পরিচিত। নেক্সট নাম্বার 29, ভারতের সর্বাধিক বৃষ্টি কোথায় হয়? ভারতের সর্বাধিক বৃষ্টি হয় মেঘালয়ের মৌসিনরামে। নেক্সট নাম্বার 30, ভারতের শুষ্কতম অঞ্চল কোথায় অবস্থিত? তো ভারতের শুষ্কতম অঞ্চল অবস্থিত লাদাখের লেহতে। নেক্সট নাম্বার 31, ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? তো ভারতের তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। নেক্সট নাম্বার 32, ভারতের আবহাওয়া দফতর অর্থাৎ মৌসম ভবন যেটাকে বলা হচ্ছে সেটা কোথায় অবস্থিত? তো ভারতের আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন নতুন দিল্লি বা নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট নাম্বার 33, ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল কোথায় দেখা যায়? তো ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল দেখা যায় মেঘালয় মালভূমির শিলং ও পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে। নেক্সট নাম্বার 34, এল নিনো কথার অর্থ কী? তো এল নিনো কথার অর্থ হচ্ছে খ্রিস্টের দূরস্থ সন্তান বা শিশু যিশু। তো এল নিনো কথার অর্থ হচ্ছে ওই শিশু যিশু বা খ্রিস্টের দুরন্ত সন্তান। এই ছিল 34টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 139 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।